কথা হচ্ছে যারা মানে ভিডিও দেখতেছেন, যারা ভিডিও যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর যারা ভিডিও দেখতেছেন না তারা যারা বাসায় আসবেন তাদের জন্য একশো টাকা করে।
একশো টাকা করে।
ধন্যবাদ
গরুর মাংস খাইতে খাইতে আমরা হাঁপাই গেছি, এখন আমরা প্যাক প্যাক খাবো, pack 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 pack.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন আর আমরা যাচ্ছি মোহনপুর ব্রিজে। আমার ফুফাতো ভাই শিহাব আজকে আমাদেরকে হাঁসের মাংস দিয়ে খাওয়াবে। সে এর আগে আসছিল আর এর আগে আমাদেরকে বলছিল ভাবির মোড়ের দিকে নিয়ে যাওয়ার কথা, তো সময় হয়নি নিয়ে যাওয়ার এবং তারও সময় ছিল না বিধায় আজকে হুট করে বললো যে ভাইয়া যাই আমরা আজকে বাইরে। তো ভাবলাম যে যাওয়াই যায়, যেহেতু আজকে বন্ধ আছে এবং সেও আছে আজকে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি আমাদের গ্রামের বাসা থেকে মোহনপুর লক্ষ্মীতলাতে।
সবাইকে। দেলারা চিনি ছাড়া।
<laughs> দে লাড়া চিনি ছাড়া না, মোহনপুরের এদিকে যাচ্ছি, কুসুম্বি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের এই পাশে রাস্তা দিয়ে। মেইন রাস্তা দিয়ে ভাবলাম অতটা ঘুরে না যায় আমরা এদিক দিয়ে যাই, কারণ আমাদের বাড়ির এই দিক দিয়ে যাওয়াটা রাস্তাটাও মোটামুটি সহজ আর এদিকে ভিড়ও কম হবে, তাই বেরিয়ে পড়লাম। আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। পাবেন। ও মাছ মারতেছে বীর, সে মাছ মারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ না চলো
হ্যাঁ দে লাড়া চিনি ছাড়া।
দেলারা চিনি ছাড়া। এ ভাইয়া পাচ্ছ? হ্যাঁ
হয়েছে ভাই, হয়েছে মাছ,
সব ছোট ছোট নাকি?
ছোট না বড়?
এই ঠান্ডাতে মাছ হবে না।
হুম,
এটা শুকাইছিল
কি মাছ আছে এলা? পুটি পুটি কই কই বাচ্চাগুলা? ও আজকে রাইতে কিন্তু বিজলি পড়ার সম্ভাবনা আছে সব থেকে বেশি দিনাজপুরে। আমি একটা পিকচার ছাড়ছি দেখিও, সর্বোচ্চ রেকর্ড এত বছরে এরকম হয়নি।
হবে আজকে।
আজকে রাতে হওয়ার রংপুরে হুঁশি হুঁশিয়ারি দিছে।
না
আপনারা যারা রংপুরবাসী এবং দিনাজপুরের এইদিকে আছেন অবশ্যই সাবধানে থাকবেন। আজকে রাতে আবহাওয়ার যে মানচিত্র সেইখান থেকে দেখানো হয়েছে যে সর্বোচ্চ যে বজ্রপাতের মেঘ দেখা যাচ্ছে এইবারই সর্বোচ্চ, এবং এর আগে কোনোবারে দেখা যায়নি। তো রাতের দিকে সবাই সাবধান থাকবেন এবং যে ইলেকট্রনিক্স জিনিসপত্রগুলো আছে সেগুলো বন্ধ করে রাখবেন, সুইচ, না হলে দেখা যাবে বিজলি পড়ে সেইখান থেকে ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেকটা। আর যতটা পারেন বাসায় ভিতরে থাকার চেষ্টা করবেন।
এ লারা
দে লাড়া চিনি ছাড়া লাল চা। হ্যাঁ এই যে টমেটো আবাদ হয় ভালো এই জায়গাটা, টমেটো টমেটো লাগাইছিল অনেক এইবার। হ্যাঁ এইটা তারপর মুরাদপুরের রাস্তাটা সোজা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে এটা ততদিন মনে হয়।
এই রাস্তায় কুসুমবিলি দিয়ে যাওয়া নাকি?
হ্যাঁ আমরা কুসুম্বি ছাড়ে আসলাম তো, পিছনে কুসুম্বি স্কুলটা যে ছিল।
তাহলে আপেল ভাই না
আমরা এখন মুরাদপুর দিয়ে তারপরে সোজা ওই পাশে মালিকগ্রাম হয়ে ঢুকে যাব, দেলাড়া চিনি ছাড়া এখানে। তো আমাদের ডিসিশন একটু চেঞ্জ হয়ে গেল। আসলে চিন্তা করতেছি যে ওইখানে যায় খাওয়া দাওয়া তিনজনে করতে মোটামুটিভাবে চারশো সাড়ে চারশো টাকা লাগে যাবে। তো ওই টাকা দিয়ে আমরা একটা হাঁস কিনে বাসায় আরও একটা হাঁস যদি নিতে পারি, দুইটা হাঁস, তো বাসায় সবাই মিলে আজকে রাতে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়াটা অনেক ভালো হবে মনে হচ্ছে। কারণ বৃষ্টিও হচ্ছে, আবহাওয়াটাও একটু মেঘ মেঘ আছে আজকে সারাদিন, রাতে আবার বৃষ্টি হইতে পারে। তো বৃষ্টির সাথে খিচুড়িটাও সেইভাবে যাবে আর হাঁসের মাংসটাও সেইভাবেই নেওয়া যাবে, মানে খুবই ভালো লাগবে। তাই চিন্তা করতেছি আমরা তাজপুর থেকে হাঁস নিয়ে নিব আজকে দুইটা। আর আমরা এখন যাচ্ছি ওইদিকেই, কিন্তু আর হাঁসের মাংস লক্ষ্মীতলাতে হয়তো বা খাবো না এখন। আমরা মোহনপুর ব্রিজে যাব, তার সাথে সাথে আপনাদের এই ওয়েদারটা এবং এই পাশের এলাকাগুলোকে একটু পরিচিত করে দেবো যে এই এলাকাগুলো কেমন আসলে, এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। যদিও বা একটু রোদ থাকতো যদি, তাহলে আরো বেশি ভালো লাগতো।
ডিসিশন নিলাম আর লক্ষ্মীতলা খাবো না, হাঁসে বাসায় খাবো।
এটা
আমরা বাসায় নিয়ে আসছি।
আমার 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 সিদ্ধান্ত, যেটা সিদ্ধান্ত খালি আমার পকেট থেকে টাকা মারা।
হ্যাঁ হ্যাঁ, Yes yes.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলেছি। সিদ্ধান্তটা পুরোপুরি আমার, মানে এই সিদ্ধান্ত চেঞ্জ হতো না, আমার পকেট থেকে তারা টাকা খসাইতো, এটা বাংলা ভাষা।
তুমি সাড়ে তিনশো টাকা বাঁচে গেছো আর কি।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা বাদে গেছে, এই জন্য ধন্যবাদ হাঁসকে। ঠিক আছে, অবশেষে আমরা দেখতে পাচ্ছেন এই হাঁসটি আমরা নিয়ে আসলাম। দুইটি হাঁসের দাম চোদ্দশো টাকা।
দুটি আসলো
হ্যাঁ, কথা হচ্ছে যারা মানে ভিডিও দেখতেছেন, যারা ভিডিও যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর যারা ভিডিও দেখতেছেন না, তারা যারা বাসায় আসবেন তাদের জন্য একশো টাকা করে।
পঞ্চাশ টাকা, একশো টাকা করে।
ধন্যবাদ।
ভাইয়া না চেক করতে আমি কালকে যেতাম।
আর লোকেশনটা
এই যে এখন হচ্ছে
আরে ও খালি নিয়ে যাচ্ছিল, আমি তখন দেখলাম যে চার্জারটা গেছে।
না, আমি বললাম যে আমার কাছে না রাউটার আছে, তখন তো ভাইয়া
আব্দুর রউফ হাঁস জবা করবে আমাদের।
ওইটা ওইটা আগে কাটো।
জুম্মান কষাই, আমি
হুম,
এই টাকাটা
আমি জুম্মান কষাই।
কি কষাই? জুম্মান কষাই।
হ্যাঁ ওই যে ধরো ছাড়ি দিয়েছে
ওই
পালাই গেল এখন
মাইদি। ওইটা কারো হাতে ধরি যাবে।
জুম্মান কষাই।
জুম্মান কষাই।
গরুর মাংস খাইতে খাইতে আমরা হাঁপাই গেছি, এখন আমরা প্যাক প্যাক খাবো। Pack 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 pack
এখানে ফেলাবো কোথায় তুই হাতটা?
এইখানে আসো,
pack pack pack.
দেখো কোন দিকে রে, কোন দিকে,
Eid Mobarak, Eid Mobarak,
ঠিক আছে না ভাইয়া?
হয়তো ঈদ মোবারক।
কোন দিকে, কোন দিকে
হ্যাঁ না আসিবে পেশাবে, এই পেশা ধরো।
আমিও তো ওইটাই কইছি।
বোকা চোদা জুম্বান কোথায়?
মান কোসাই pack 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 pack.
ধর এই পাশে দিতে ধান না।
হুম হুম ওই কাল্লা
তুই বসাই যাও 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 করতে যাও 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 ওই পিঠে যাও।
যাক যাক, সাথে ছাড় দিবে না তো। উঠুক উঠুক উঠুক, বলাইও না, ওই পাশে যাক, জঙ্গলে যাবে না হলে।
উঠুক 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 উঠুক, আরে উঠুক একটি আয়।
আমাদের জুম্মান গোসাই এমন হাসে পরে পালাই গেছে। আল্লাহ, হাঁস দুইবার পিটাই ধরবে হলো আমাদের।
এটা।
জুম্মান গোসাই কি হাঁস পালাচ্ছে কেন? হ্যাঁ
ওখানে বলিস না,
কেলেঙ্কারি হয়ে যাবে।